Server busy, you are in the queue. Please wait patiently. You are will be logged in automatically shortly. Your quick number 3329. الحمد لله والشكر لله.
I trained myself for this on the
It's showtime!
Help me!
First blood.
Guys, যারা আমার সাথে খেলতে চাও তারা দ্রুত কমেন্ট করো, ইউআইডি দিয়ে কমেন্ট করো যে ভাই তোমার সাথে খেলবো কিংবা ভাই আপনার সাথে খেলতে চাই, দ্রুত কমেন্ট করো। আর যারা স্ট্রিম দিতে নতুন এসেছে তারা দ্রুত লাইক দিয়ে দাও। তোমাদের কাছ থেকে বেশি কিছু আশা করি না, মাত্র একটা লাইক আশা করি, লাইকটা দিয়ে দাও। আর আমার ভাই ব্রাদার যারা আছো তারা তো লাইক দিবেই, তার সাথে সবাই লাইক দিয়ে দাও একসাথে, সবাই একসাথে সবাই লাইক দিয়ে দাও স্ট্রিম দিতে। যারা যারা নতুন এসেছো সবাই একসাথে স্ট্রিমতে লাইক দিয়ে দাও, এবং চ্যানেলে যারা নতুন এসেছো, চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করো না, দ্রুত একটা করে সাবস্ক্রাইব করে দাও। আমাদের আর 1000 সাবস্ক্রাইবার হতে আর বেশি সাবস্ক্রাইবার লাগে না, আর মাত্র 10টার মতন সাবস্ক্রাইবার লাগে। সবাই দ্রুত দ্রুত করে কমপ্লিট করে দাও, ঠিক আছে?
Help me! Help me!
First blood.
যারা Stream দিতে নতুন এসেছো তারা দ্রুত একটা করে সাবস্ক্রাইব করে দাও।
Double kill.
যারা এখন লাইক দাও না দ্রুত একটা করে লাইক দিয়ে দাও। ও হ্যাকার হয়ে গেলাম।
Double kill.
কঠিন গাইস, কঠিন কঠিন খেলা দিয়েছি, পুরো চুম্মা চুম্মা হেডশট দিয়েছি। গাইস স্ট্রিমতে যারা এখন নতুন এসেছো তারা দ্রুত করে একটা করে লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও।
Medkit for everybody. Go for the airdrop.
আর কে কে আমার সাথে খেলতে চাও কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা কমেন্ট করবে, যারা ফার্স্টে কমেন্ট করবে তাদের সঙ্গে আমি মূলত গেম প্লে করবো। সবাই দ্রুত করে কমেন্ট করো।
First blood.
Help me! Thanks.
Double kill.
ও গাইস, মরে গেলাম।
Time to get some pizza and regroup. Need equipment.
Guys, স্ট্রিমতে যারা নতুন এসেছো তারা দ্রুত করে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের কাছ থেকে বেশি কিছু আশা করি না, ঠিক আছে? একটা করে লাইক আশা করি, লাইকটা সবাই দিয়ে দাও, কমপ্লিট করে দাও। একটা করে লাইক দিয়ে দাও, সবাই সাথে করে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের কাছ থেকে আমি মোটেও বেশি কিছু আশা করি না।
First blood.
আরে ভাই, মারে রিভাইভ দে রে, রিভাইভ। ও ওই বেটা, আরে বেটা চুপ।
Double kill.
Get some pizza and regroup. Need equipment.
আর গাইস, সবাইকে কিন্তু রমজানের শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা সবাইকে।
Help me! Help me!
First blood.
Help me!
Double kill.
ভাই কি খেলতেছি রে ভাই।
গাইস যারা যারা এখনো স্ট্রিম দিলে একটা করে লাইক দাও নাই, দ্রুত করে একটা করে লাইক দিয়ে দাও। আর যারা আমার সাথে গেম প্লে করতে চাও, যারা আমার সাথে খেলতে চাও, তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করো। কমেন্টের মাধ্যমে তোমাদের সাথে অ্যাড হবো এবং তোমাদের সাথে গেম খেলবো, গেম প্লে করবো, ঠিক আছে? আর আমার চ্যানেলে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়া হয়েছে, যারা যারা ভিডিওটা দেখো নাই দ্রুত একটা করে ভিডিওটা দেখে এসো এবং লাইক শেয়ার কমেন্ট করে এসো। আচ্ছা, এরকম সমস্যা হওয়ার কারণ কি? এরকম সমস্যা আরে ভাই তোর বিট না। 120 মিনিট 20 মিনিট সময় লাগবে এই গিল থেকে বাড়াইতে। এম।